আমার তো মাথাটা পুরো ঘুরে গেল। আমার মাথা ঘুরলে হবে না, আজকে তোমাদেরও মাথা ঘুরবে। আজকে যা দাম দেবো এবং পিওর বিষ্ণুপুরি বালুচুরি তোমরা কতই কিনেছিলে এর আগে, তিন হাজার, চার হাজার, সাড়ে তিন হাজার এইরকম রেটে কিনেছো। বাট আজকে যা সিরিজ দেবো, আজকে যা দাম নেবে, সিরিয়াসলি সবার মাথাটা বোবো বোবো করে ঘুরে যাবে। তো চলো দেখা যাক বালুচুরির কি কি কালার এসেছে আমাদের কাছে। ফার্স্ট কালার দেখে নাও, প্রিমিয়াম প্রিমিয়াম পিওর বিষ্ণুপুরি বালুচুরি তোমাদের জন্য একদম বিয়ে বাড়ি পরে যাওয়ার একটা হাটকে কালেকশন, অসাধারণ ডুয়েল টোন পেয়ে যাচ্ছ। কালার গুলো জাস্ট দেখো। এই সুন্দর শাড়িটা তোমরা এর আগে প্রচুর প্রচুর হাইফাই প্রাইস দিয়ে হয়তো অনেক জায়গা থেকে পারচেস করেছো। তো চলো আজকে আমাদের কাছে অনিন্দিতা বুটিকের কাছে কি প্রাইসে পাচ্ছ একবার একটুখানি ভিডিওটা দেখে নাও, দেখার সাথে সাথে সবাইকে শেয়ার করে দিতে হবে। ফার্স্ট কালার অসাধারণ, একদম সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। Softness is overloaded, just look at the pieces, full dual tone রয়েছে শাড়িটার মধ্যে, অসম্ভব সুন্দর। এইরকম সুন্দর শাড়িগুলো অবভিয়াসলি সবাই কিন্তু উইডিং সিজনে পরে। Look at the palla work, just দেখে নাও, এটা চলে যাচ্ছে পাল্লা ওয়ার্কটা। ট্রাস্ট মি, এইরকম একটা সুন্দর শাড়ি জমিয়ে কেনাকাটা করো, অবভিয়াসলি বিয়ে বাড়িগুলোতে পরে যাও, তোমার শাড়িটার দিকে সবাই তাকাবে। হ্যাঁ, কাউকে বললে হবে না তুমি এই প্রাইসে কিনেছো। চলো পরবর্তী কালার আসছি, কালার গুলো জাস্ট দেখতে থাকো আর স্ক্রিনশট নিতে থাকো। যারা যারা বিয়ে বাড়িতে এইরকম সুন্দর কালার পরতে চাইছো, এটা কিন্তু একদম ডিপ কিন্তু পিকক ব্লু কালারের মধ্যে রয়েছে, অল ওভার ফুল কিন্তু উইভিং চলে যাচ্ছে, মিনে ওয়ার্ক চলে যাচ্ছে, পুরো পিওর কোয়ালিটিতে পাবে, ঠাসা সুন্দর ওয়ার্কে পাচ্ছ। একদম হোলসেল রেট তিন হাজার নয়, চার হাজার নয়, আজকে দেবো মাত্র আর মাত্র nine five zero. Just purchase করে দেখো নশো পঞ্চাশে কি পেলে, মাথা ঘুরতে হবে সবাইকে নশো পঞ্চাশের এই কালেকশনটা ওয়্যার করার পর। অসাধারণ, অসাধারণ একদম। Look at the palla work, just মিনেটা দেখে নাও, outstanding this pieces and B P available প্রত্যেকটার মধ্যে। ব্লাউজ পিসেসে দেখো সেরা সুন্দর একদম ডিজাইনার একটা লুকিং করা রয়েছে, হাতে একটা জারি বর্ডার দিতে পারছো অ্যান্ড মিনে ওয়ার্কটা দেখো। এই যা কোয়ালিটি তিন চার হাজারের কোয়ালিটি একদম সেম টু সেম, বাট আজকে কিন্তু টোটাল অফারে পেয়ে যাচ্ছ। নেক্সট কালারে আসি, পরবর্তী কালার। রিসেপশনের দিন কি পরবে ভাবছো? অবভিয়াসলি বাটল গ্রিন কালারের এই প্রিমিয়াম স্বর্ণ বালুচুরিটা পরো। নশো পঞ্চাশের আজকের এই অফারটা যদি হাতছাড়া করো তাহলে কিন্তু নেক্সট এই সিরিজ আর পাবে না। সিধা colour, this is bottle green colour. ঝটপট এসএস নেবে, বুক করবে। ভিডিওটা দেখার সাথে সাথে সবাই শেয়ার করে দাও। জাস্ট কতটা সুন্দর কোয়ালিটি আর কতটা শাইনিং এর মধ্যে রয়েছে দেখে নাও। লুক আপটাই জাস্ট একদম mind blowing. Deep shade bottle green কালারের অ্যান্ড জাস্ট এই যে মিনেওয়ারি ওয়ার্কটা দেখতে পাচ্ছ, ফুল কিন্তু অল ওভার উইভিং চলে যাচ্ছে। আহা কি কালার, প্রতিটা কালার সুন্দর, তাতে রয়েছে ডিপ একদম সুন্দর একটা ডুয়েল টোন। ওকে, নেক্সট কালারে আসছি, কালারটা দেখে নাও, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য ব্ল্যাক ওয়ান।
একদম ডিপ ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার্স রয়েছে অবভিয়াসলি চুজ করে ফেলো এই কালেকশনটা। নশো পঞ্চাশ, দু হাজার নয়, তিন হাজার নয়, একদমই ভুল, মাত্র মাত্র নশো পঞ্চাশে পাচ্ছ। জাস্ট এক পিস পারচেস করে দেখবে কি হয়েছে। যারা ট্রাস্ট করতে পারবে একদম এই প্রাইসে এই সুন্দর কালেকশনটা নিয়ে দেখো, মানে সিরিয়াসলি হাতে পেয়ে মন ভালো হয়ে যাবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির পিওর বিষ্ণুপুরি বালুচুরি পরলে। This is the black one. চলো কালার দেখো জাস্ট কতটা সুন্দর স্পেল বাউন্ড কালার গুলো। নেক্সট আসছি ডিপ ওয়াইন কালার বলতে পারো, বা একদম কালচে পার্পেল যেটা হয়, জামের যে কালারটা হয় এক্স্যাক্টলি, কি দারুণ দারুণ এক্সিলেন্ট একদম এই সুন্দর traditional sari. This is the Baluchari silk, সবার পছন্দের শাড়ি আমাদের, একদম ট্র্যাডিশনাল কালেকশন। বালুচুরি স্বর্ণচুরি লাভার্স তো আমরা সকলেই রয়েছি। সো যারা এরকম একটা সুন্দর শাড়ি বিয়ে বাড়িতে ওয়্যার করতে চাইছো, অবভিয়াসলি লাইট ওয়েটেড পিও প্রিমিয়াম কোয়ালিটিতে পাচ্ছ, ফুল বডি হাগিং পাচ্ছ অ্যান্ড পাল্লা ওয়ার্কটা জাস্ট দেখো, কাজটা অসাধারণ, একদম গ্র্যাব করে নাও নশো পঞ্চাশে। ঝটপট কালার দেখো। নেক্সট কালার আসছি পিকক ব্লু, কোনো কথা হবে না কালারটা নিয়ে, জাস্ট টোনিংটা দেখো। This is the peacock blue colour, ময়ূরকণ্ঠী colour সকলের পছন্দ। অ্যান্ড এই হচ্ছে সেই ময়ূরকণ্ঠী, ও কি শাইনিং। নশো পঞ্চাশে এই সিরিজ জাস্ট পাবে না, কেন ফালতু ডবল দাম দিয়ে কিনতে যাবে। চলো নাইন ফাইভ জিরোতে পারচেস করে দেখো কি কোয়ালিটিটা পেয়েছো, তোমরা নিজেরা বলবে। বোথ সাইড এরকম সুন্দর পাড়, তাদের রয়েছে ফুল মিনেকারি ওয়ার্ক। অ্যান্ড অনিন্দিতা বুটিকের এই ভিডিওটা সবাইকে শেয়ার করতে হবে যাতে প্রত্যেকে কিন্তু এই রকম দামে এই কোয়ালিটিটা পেতে পারে। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য সিরা colour, peacock blue colour. Next কালারে আসছি, এটা চলে যাচ্ছে পেস্তার সাথে রেড এর ডুয়েল টোন। প্রতিটা কালার সুন্দর, এটা একদম হাটকে কালার, পাল্লা ওয়ার্ক চলে যাচ্ছে। অ্যান্ড শাড়ির কালারটা পেস্তার সাথে রেড এর ডুয়েল টোন। যারা একটু ইউনিক হাটকে কালার চাইছো তাদেরকে বলবো এই সমস্ত কালারগুলো গ্র্যাব করো, কারণ তোমার শাড়িটা পুরোপুরি রেয়ার হবে, পুরোপুরি ইউনিক হবে, সবার কাছে এই সমস্ত কালার থাকে না। অ্যান্ড লাস্ট কালার চলে যাচ্ছে তোমাদের জন্য, এই কালারটা অদ্ভুত সুন্দর, রামার সাথে কিন্তু রামার সাথে পিঙ্কের ডুয়েল টোনটা জাস্ট দেখো, just look at the pieces. This is the Rama colour, Rama গ্রিনের সাথে পিঙ্কের একটা ডুয়েল টোন রয়েছে, যে রকম কালারটা দেখছো এক্স্যাক্টলি সেরকম। অল ওভার ফুল মিনে ওয়ার্কের মধ্যে রয়েছে, ঠাসা সুন্দর কাজের মধ্যে চলে যাচ্ছে, পিওর কোয়ালিটিতে পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র নশো পঞ্চাশে। চলো নাইন ফাইভ জিরোর এই স্বর্ণচুরিগুলো নিশ্চিন্তে নাও, বালুচুরি সরি, সাথে রয়েছে ব্লাউজ পিস অ্যান্ড অসম্ভব সুন্দর ওয়ার্কিং এর মধ্যে পেয়ে যাচ্ছ। এই হচ্ছে কালারগুলো, কালার কম্বিনেশন যা দিলাম সব কটাই সুন্দর একদম। যার চোখে যে কালারটা ভালো লাগছে অবভিয়াসলি স্ক্রিনশট নিও। পিকক ব্লু, কথা হবে না, আট পৌড়ে করে পরো, জাস্ট বিয়ে বাড়িতে পরে একটা পিকচার প্রোভাইড করো, দুর্দান্ত লাগবে। এবং হ্যাঁ, আজকের ভিডিওটা সবাইকে একটা লাইক একটা শেয়ার করতে হবে, তাহলে কিন্তু এই রকম দামে পারচেস করতে পারবে। ও পার্পেলটা জাস্ট দেখো নাইন ফাইভ জিরোতে কি পেলে। চলো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো তাড়াতাড়ি করে।